দেখো, আজকে আমরা শুরু করতে চলেছি অজানা ইতিহাস। এই যে এই পুরো প্যাসেজটা প্যাসেজটা পড়ে আমরা শোনাই, ঠিক আছে? রোদ্দুরে কুয়াশার পর্দা কর্পূরের মতো উবে গেল। এই যে পর্দা, পর্দা হচ্ছে আমরা জানি কোনো কিছু ঢেকে থাকার জন্য ব্যবহার করা হয়, ঢেকে ঢেকে রাখার জন্য ব্যবহার করা হয়। সেরকম শীতের দিনে যে কুয়াশা পড়ে, কুয়াশায় কিছু দেখা যায় না, পর্দার মতো পড়ে থাকে, তাই তো? যেই রোদ পড়লো সেটা কর্পূরের মতো উবে গেল। কর্পূর হচ্ছে একটা ন্যাপথলিন, সেটা বাতাসের সংস্পর্শে আসলে আস্তে আস্তে বাতাসে মিশে উবে যায়। সেরকমই কর্পূরের মতো কুয়াশার পর্দাটাও উবে গেল। এবার বলছে কি, সামনে পুরনো দুর্গ, সামনেই পুরনো দুর্গ। দুর্গ মানে হলো এই যে কেল্লা, কেল্লার ছবি দেওয়া আছে, এটাকে বলা হয় দুর্গ। কেল্লার অপর নাম হলো দুর্গ, ঠিক আছে? এবার তারপরেরটা হলো বয়সের ভারে জীর্ণ। এই যে জীর্ণ শব্দটা হচ্ছে একটা নতুন শব্দ। জীর্ণ মানে প্রায় ভগ্ন, ভগ্ন প্রায় ভেঙে যাওয়ার অবস্থায় এসে গেছে এমন, অনেক বয়স হয়ে গেছে, তাই বলেছে বয়সের ভারে জীর্ণ। তবু নির্বিকার দাঁড়িয়ে, নির্বিকার মানে অসহায় হয়ে উদাসীনভাবে দাঁড়িয়ে আছে। আমরা ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখি, ঠিক আছে? এই দুর্গে লুকিয়ে আছে অজানা ইতিহাসের নানা অজানা ইতিহাসের বর্ণময় কথা। বর্ণময় মানে রঙিন কথা, মানে আমরা যে জিনিসগুলো জানি না আগেকার দিনে ঘটে গেছে, সেই সব কথাগুলো এই দুর্গের মধ্যে গেলেই পাওয়া যাবে। এ নিয়ে কারো মনে তর্ক নেই, কোনো তর্ক নেই। এবার দেখো আমরা রঙিন অংশগুলোকে ভেঙে করেছে, ভেঙে দেখিয়েছে। রেফ, পয় রেফ আছে, যে কোনো বর্ণের ওপর রেফ থাকলে সেটার জন্য র হয়, রেফের বদলে র হয়, সেই রটা, রেফের রটা ওই বর্ণের সামনে বসে, মানে আগে বসে। যেমন পয় রেফ, পয় রেফ মানে হচ্ছে র যুক্ত প, গয় রেফ মানে হচ্ছে র যুক্ত গ, মধ্য নয় রেফ মানে হচ্ছে ন র যুক্ত মূর্ধন্য। যেহেতু রেফ, রেফটা কোনো বর্ণের উপরে বসে, সেহেতু র ফল রটা হচ্ছে সেই বর্ণের আগে বসে। উঞ্জয় রেফ হলো র যুক্ত উঞ্জ, দয় রেফ হলো র যুক্ত দ, বয় রেফ হলো র যুক্ত ব এবং কয় রেফ হলো র যুক্ত ক। এবার দেখো কিছু নতুন শব্দ আছে।
এগুলো আমরা পড়ে ফেলি। অর্চনা এবং পূজা অর্চনা আমরা বলি না, পূজা করার ব্যাপারটা হচ্ছে পূজা অর্চনা, সেই অর্চনা। তারপরটা হলো চর্ম। চর্ম মানে হলো চামড়া, ঠিক আছে। দর্শন মানে দেখা, দেখা, দেখা মেলা বা দর্শন এটা। অর্ধ মানে অর্ধেক। ফর্দ মানে ওই যে যে লিস্ট বা তালিকা হয় না, সেই লিস্টকে বলা হয় ফর্দ। চর্চা, কোনো কিছুকে অনুশীলন করা হলো চর্চা। তারপরে বার্ষিক, বার্ষিক মানে বছর, ঠিক আছে। এবার আমরা চলে আসি পরের ডান দিক বাঁ দিক মেলানোতে, ঠিক আছে। দেখো, কোনো কিছুর কোনো শব্দের কোনো বর্ণের আগে র থাকলে সেটা হয় সবসময় রেফ, আর পরে র থাকলে সেটা সবসময় হয় রফলা। যেমন রযুক্ত গ হয়েছে এখানে গয় রেফ, রযুক্ত ক হবে কয় রেফ, আর র দ যুক্ত র, র যেহেতু পরে এসছে দয়ের তাই রফলা হবে, দয় রফলা হবে। আর ক যুক্ত র, ক পরে র পরে এসছে তাই এটা হবে কয় রফলা। র যুক্ত উঞ্জয়, এটা র আগে এসছে তাই এটা হবে উঞ্জয় রেফ, ঠিক আছে। এবার দেখো আমরা একই অর্থযুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। যবনিকা, যবনিকা মানে হলো, যবনিকা মানে হলো পর্দা, এখানে লিখতে হবে পর্দা, ঠিক আছে। তারপরে হচ্ছে কেল্লা, কেল্লা মানে হলো দুর্গ, এখানে লিখতে হবে দুর্গ। তারপর হলো ভগ্নপ্রায়, ভগ্নপ্রায় মানে হলো জীর্ণ, এই জীর্ণটা লিখতে হবে এইখানে। আর উদাসীন, উদাসীন হলো নির্বিকার, এই যে নির্বিকার, নির্বিকার এই শব্দটা লিখতে হবে এইখানে, নির্বিকার। তাহলে যবনিকা মানে হলো পর্দা, কেল্লা মানে হলো দুর্গ, আর ভগ্নপ্রায় মানে হলো জীর্ণ এবং নির্বিকার মানে হলো উদাসীন, ঠিক আছে। এরপরে পরের পেজে আমরা চলে আসি, পেজ নাম্বার একুশ, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, মজার চিড়িয়াখানা। চিড়িয়াখানা গেলে বাচ্চারা শীতকালে পুরো পরিবার ধরে তোমরা ঘুরতে যাও বিভিন্ন জায়গায়, তার মধ্যে একটি বিশেষ জায়গা হলো চিড়িয়াখানা, ঠিক আছে। আমরা ইংরেজিতে যেটাকে জু বলি। তাই সেই চিড়িয়াখানায় গেলে সবারই মজা হয়, তাই এখানে পড়াটার নাম দিয়েছে যে মজার চিড়িয়াখানা। দেখি পড়ে ফেলি এবারে।
গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ। দেখো এক প্রকারের হরিণ, বলগা হরিণ, ব লয় গয় আকার, বলগা হরিণ, ভাল্লুক দেখলাম, ঠিক আছে। আর দেখলাম আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। তাহলে হনুমান, এই যে হনুমান কি করছে, উল্টে পাল্টে লাফ দিচ্ছে। পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা। এই যে গন্ডারের খাঁচা, যে এই যে পাথর দিয়ে ঘেরা আছে, এগুলোকে বলা হয় বোল্ডার। ওকে। উট পাখির গা যেন কলকাতার শাল। এই যে উট পাখি, উট পাখির গায়ে যেমন শাল, শীতের দিনে যে শাল পরে পরা হয় সেই কলকাতার শালের মতো। এইসব একেবারে কল্প একেবারেই কল্পনা নয়, সত্যিই মজার অভিজ্ঞতা। দেখো অ ভয়রস্যি বর্গীর জয় আকার, বর্গীর জয় তাই আকার, অভিজ্ঞতা, ঠিক আছে। বর্গীর জয়তে গয়ের উচ্চারণ হয়, তাই হলো অভিজ্ঞতা। এবার দেখো আমরা যুক্ত অক্ষরগুলোকে ভেঙে লিখেছি, ভেঙে পড়ি। লয় গয় লযুক্ত গ, লয় ডয় লযুক্ত ড, লয় কয় লযুক্ত ক, লয় লয় লযুক্ত ল, লয় টয় লযুক্ত ট, লয় পয় লযুক্ত প। এবার চলে আসি নতুন শব্দ। দেখো শিল্প, শিল্প তালব্য সরসী লয় পয় শিল্প। তারপরে কল্ল, ক লয় জফলা কল্ল। পল্টন, প লয় টয় দন্তন্য পল্টন। বিল্ল, বিল্ল হচ্ছে বয়রস্যি লয় বয় বিল্ল। উল্লাস, ল্যাংচা, গুল্ম, ঠিক আছে। এবার কিছু প্রশ্ন উত্তর প্রশ্ন দিয়েছে, তার উত্তর লিখতে হবে। এক নম্বর প্রশ্ন, চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? তাহলে চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? উত্তর হবে উল্টে পাল্টে লাফ দিচ্ছে। চিড়িয়াখানায় কিভাবে হনুমান লাফ দিচ্ছে? এই যে উল্টে পাল্টে লাফ দিচ্ছে, এইটুকু হবে উত্তর। তাহলে লিখতে হবে চিড়িয়াখানায় হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে। পরেরটা বলেছে গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। তাহলে এই লাইনটা লিখতে হবে, বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা, ঠিক আছে। এই লাইনটা লিখতে হবে, বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা। তারপর উট পাখির গা কেমন? উট পাখির গা যেন কলকাতার শাল, এই লাইনটা লিখতে হবে, উট পাখির গা যেন কলকাতার শাল। তাহলে এটা হলো একটা উত্তর, এটা হলো এক দু নম্বর প্রশ্নের উত্তর, এটা হলো তিন নম্বর প্রশ্নের উত্তর। ঠিক আছে, এবার চলে আসি পরের পেজে, মেঘের ঘনঘটা। ঠিক আছে, দেখো এখানে কি বলেছে, বৃষ্টি আসার আগে যে মেঘ করে আকাশে, সেই জিনিসটাকেই বলেছে মেঘের ঘনঘটা। পড়ে ফেলি প্যাসেজটা। এখন শ্রাবণ মাস, তাহলে এখন কি মাস? শ্রাবণ মাস। শ্রাবণ মাসেই সাধারণত বৃষ্টি হয়, বর্ষাকাল হয়। পশ্চিমে ঘন কালো মেঘ জমে, গোটা বিশ্ব নিথর নিশ্চুপ, মানে সারা পৃথিবী একদম নিথর হয়ে চুপচাপ হয়ে গিয়েছে। তারপরে অবশ্যই ঝড় আসছে, স্লথ পায়ে গরু হাঁটছে মাঠে। স্লথ পায়ে মানে আস্তে আস্তে। আজ আর আলোর দর্শন মিলবে না, তার মানে আজ আর আলোর দেখা মিলবে না, সারা আকাশ মেঘে ভরে আছে। তাই বিকেলে বেড়াতে যাবার প্রশ্নই নেই, মানে বিকেলে বেড়াতে যাওয়াই যাবে না, এত ঝড় উঠতে চলেছে, এত ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। এবার রঙিন অংশগুলো দেখি, এখানে ভেঙে বলেছে তালবস্য র ফলা হচ্ছে তালবস্য যুক্ত র, র ফলা যেহেতু সেই জন্য রটা পরে আছে, এটা যদি রেফ হতো তাহলে রটা আগে আসতো। তারপরে তালবস্য লয়, তালবস্য যুক্ত ল, তালবস্য বয়, তালবস্য যুক্ত ব, তালবস্য চয়, তালবস্য যুক্ত চ, তারপরে তালবস্য নয়, তালবস্য যুক্ত দন্ত ন। এবারে নতুন শব্দগুলো পড়ে ফেলি। বর্ষা, দৃশ্য, নিশ্চয়, প্রশ্ন, শ্লাঘা, রশ্মি। ঠিক আছে, এবারে বলেছে যে এই তালবস্য রফলা, তালবস্য রফলা আকার, তালবস্য রফলা রস্যু, তালবস্য লয়, তালবস্য লয় আকার, তালবস্য জফলা, তালবস্য চয় রশ্মি, তালবস্য বয় ও, তালবস্য লয় বসিয়ে পাশাপাশি শব্দ গঠন করতে হবে। তাহলে এটা দ্রি দেওয়া আছে, পাশাপাশি বসাতে হবে। দৃশ্য এটা হবে তালবস্য জফলা, তালবস্য জফলা, দৃশ্য।
এটা হবে পশ্চিম, তালবস্যয় জয় হস্যি পশ্চিম, পাশাপাশি হবে পশ্চিম। এটা হবে শ্রুতি, শ্রুতি মানে শোনা, শুনে কোনো কিছু লেখা, সেটা হচ্ছে শ্রুতি। তালবস্যয় রফলা শুশ্রু হবে এখানে। আর তারপরে হবে স্লথ, এটা হবে স্লথ, তালবস্যয় লয়, লটা ঠিকভাবে লিখছি, তালবস্যয় লয়, এটা হবে স্লথ। তারপরে এটা হবে শ্লাঘা, তালবস্যয় লয় আকার, শ্লাঘা, ঠিক আছে। তারপরে এটা হবে বিশ্রাম, তালবস্যয় রফলা আকার, তালবস্যয় রফলা আকার, বিশ্রাম। এটা হবে শ্রান্ত, তালবস্যয় রফলা আকার দন্ত নতে শ্রান্ত। এটা হবে শ্রবণ, ঠিক আছে। এটা হবে প্রশ্ন, প্রশ্ন। এটা হবে বিশ্ব। এবার দেখো তোমরা পুরোটা ছকটা দেখে নিজেদের বইতে করে ফেলো, ঠিক আছে। এবারে পাশের ঘরে চলে আসি। পাঠ পড়ে একটি বাক্যে উত্তর লিখি, ঠিক আছে। কোথায়, এক নম্বর প্রশ্ন, কোথায় ঘন কালো মেঘ জমে? কোথায় ঘন কালো মেঘ জমেছে? উত্তর এই যে পশ্চিমে ঘন কালো মেঘ জমে। তাহলে এইটুকু হবে এক নম্বর প্রশ্নের উত্তর। কোথায় ঘন কালো মেঘ জমে? পশ্চিমে ঘন কালো মেঘ জমে। গরু, দু নম্বর, গরু কেমন করে হাঁটে? গরু স্লথ পায়ে হাঁটছে। তাহলে দু নম্বর প্রশ্ন হয়ে এই যে স্লথ পায়ে গরু হাঁটছে মাঠে, এইটা হবে দু নম্বর প্রশ্নের উত্তর। স্লথ পায়ে গরু হাঁটছে মাঠে। আজ কি, আজ আর কি মিলবে না? তিন নম্বর প্রশ্ন, আজ আর কি মিলবে না? এটা হলো উত্তর, আজ আর আলোর দর্শন মিলবে না। তাহলে বুঝতে পারলে তোমরা তিন নম্বর প্রশ্নের উত্তর কোনটা হবে? আজ আর আলোর দর্শন মিলবে না। ঠিক আছে, এইটুকু তোমরা কমপ্লিট করে ফেলো। প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখে ফেলো, যেগুলো কোয়েশ্চেন অ্যান্সার আছে সেগুলো খাতায় লিখে ফেলো। আজকে এই অবধি থাক, আবার নেক্সট পরের দিন তেইশ পেজ থেকে শুরু করা হবে।